সোয়েটার পরবো, বুঝতে পারি অযোধ্যায়, জানি না এই সময় কেমন
বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো সকাল বেলা এখন আটটা সাড়ে আটটা বাজছে, আর নটা দশ পনেরোর মধ্যে আমরা বেনারস ঢুকে যাব। এখন দাঁড়িয়ে আছি একটু ট্রেনটা। রাতে মোটামুটি ঘুম হয়েছে, রাতে মোটামুটি ঘুম হয়েছে। তো চলো একটু পরে নেমে যাব, তারপর ওখান থেকে তোমাদের সাথে আমি বেনারস থেকে কথা বলবো।
আমরা একদম ঠিক টাইমেই নেমে গেছি বারাণসী স্টেশনে। এটা হচ্ছে বারাণসী স্টেশন। আর আমাদের ট্রেন দেখো এখনও দাঁড়িয়ে আছে, সবাই আস্তে আস্তে নামছে ট্রেন থেকে। আমরাও নিজেদের লাগেজগুলো একটু চেক করে নিচ্ছিলাম, যেহেতু অনেকজন আছি, সবারই অনেকগুলো করে লাগেজ হয়েছে, তাই সবটা ঠিকঠাক আছে নাকি একটু দেখে নিচ্ছিলাম। এরপর সবাই মিলে যাব সোজা হোটেলের দিকে। আর সবথেকে ভালো ব্যাপার হচ্ছে আমাদের হোটেলটা স্টেশন থেকে একদমই কাছে, মানে হাঁটা পথ বলতে পারো। আমরা এখন স্টেশনের বাইরে এসে দাঁড়িয়ে আছি, আর স্টেশনটা দেখো বাইরে থেকে এই রকম দেখতে, ভীষণই সুন্দর, অনেক বড় স্টেশনটা। আর এটা দেখে আমার শুধু মনে হচ্ছে হয়তো এখানকার কাশী বিশ্বনাথ মন্দিরের স্ট্রাকচারটা এখানে করা আছে, জানি না আমি সঠিক কিনা, আমার দেখে এটা মনে হলো। তো একটু ভিডিও করে নিচ্ছিলাম, এত সুন্দর লাগলো স্টেশনটা। তো এখান থেকে আমরা হেঁটেই নাকি যেতে পারবো তোমার হোটেলে, কারণ একদমই হাঁটা পথ। অনলাইনে করা হয়েছিল, মন্দিরের কাছে যে হোটেলগুলো সেগুলো কোনোটাই পাওয়া যায়নি, আর এটা স্টেশনের কাছে বলে এটাই নেওয়া হয়েছিল।
আমরা পৌঁছে গেছি হোটেলে। স্টেশন থেকে পাক্কা দশ মিনিটের দূরত্বে আমাদের এই হোটেলটা। এটা হোটেলের রিসেপশান। সেখানে এসে প্রথমে সবাই একটু বসলাম, কারণ এরপর ওনারা আমাদের ঘরের চাবি দেবেন, তারপরে ঘরে যাব। তো এসেই যেটা আমার চোখে পড়েছে সেটা হচ্ছে এই দেয়ালে বড় একটা ছবি, যেটা হচ্ছে বেনারস ঘাটের ছবি। কি সুন্দর যে লাগছে ছবিটা দেখতে, আমি শুধু একদৃষ্টে তাকিয়ে আছি আর ভাবছি কখন যাব ঘাটে আর এগুলো নিজের চোখে দেখব। এতদিন শুধু টিভিতে ছবিতে দেখেছি, এরপরে নিজের চোখে দেখার সৌভাগ্য হবে। তো সবাই বসে আছে, দেখতেই পাচ্ছ।
এই যে এখন হোটেলের ঘরে এসেছি। আমাদের ট্রেনটা একদম ঠিক টাইমে পৌঁছে গেছে, মানে আমরা ভেবেছিলাম হয়তো যে লেট করবে, কিন্তু সেটা হয়নি। শীতকালের দিন ন্যাচারালি ট্রেন একটু লেট হয়, কিন্তু সেটা হয়নি, ঠিক টাইমে পৌঁছে গেছি একদম সাড়ে নটার মধ্যে। তো এটা একটা রুম আমাদের দিয়েছে, আরও বাকি রুম দিচ্ছে। আসলে চেক আউটের টাইমটা তো থাকে এগারোটা, অনেকে এগারোটায় ছাড়বে, তারপরে আর কি বাকি ঘরগুলো পাওয়া যাবে। তো আপাতত এই ঘরটায় মাকে নিয়ে এসে বসলাম। মায়ের প্রচণ্ড আর কি শরীরটা খারাপ করছিল, তাই মাকে নিয়ে আপাতত এই ঘরে এলাম। আর আমাদের ঘরটার পাশেই বারান্দা, বারান্দায় দেখছি দুটো
বাঁদর, দাঁড়াও।
ঘরের সাথে লাগোয়া এই বারান্দাটা, কিন্তু এই বারান্দায় এসে তুমি যে দাঁড়াবে সেটার কিন্তু উপায় নেই, কারণ এখানে প্রচণ্ড বাঁদরের উৎপাত। রুমে এসেই আমি এই বারান্দাটা এসে দাঁড়িয়েছিলাম, তখন ওই যে দূরে গাছগুলো দেখছো, অনেকগুলো বাঁদর ছিল, প্রায় দশ বারোটা, কিন্তু দেখছি এখন একটাও নেই। ওই যে দূরে একটা দেখতে পাচ্ছি। তো আমাদেরকে রিসেপশানে বলেই দিয়েছে যে বারান্দার দরজা কিন্তু খুলবেন না, খুললে কিন্তু হনুমান চলে আসবে। তো সেটা ঠিকই, দরজা কোনো মতেই খুলে রাখা যাবে না। চলো লাগিয়ে দিই, নাহলে আবার ভেতরে ঢুকে পড়বে।
দরজাটা লাগিয়ে দিলাম, বারান্দার একদম পাশেই তো পুরো ঘরটা, একদম সোজা যদি ঘরে চলে আসে তাহলে আর তো আমাকে দেখতে হবে না। তো চলো এখন একটু ফ্রেশ হই, একটু চাটা দেখি কোথায় খেতে নিয়ে যাই। তো চলো এখন একটু ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
ফ্রেশ হয়ে এসেছি এখন চায়ের দোকানে চা খাবো বলে। হোটেল থেকে বেরিয়েই যে বড় রাস্তাটা, সেই রাস্তার ওপরেই এই চায়ের দোকানটা। বেশ ভালোই করেছে চাটা। আর সকাল থেকে তো আমাদের চাটা কিছুই খাওয়া হয়নি, তো চাটা খেয়ে না মনে হচ্ছে যেন শান্তি পেলাম। চায়ের দোকানের পাশেই রয়েছে এই পুরীর দোকানটা। তো চা খেয়ে আমরা সবাই টিফিনটাও করে নিলাম, কারণ বেলাও অনেকটা হয়েছে ধরো, আর খিদেও পেয়েছে সকলের। খুব টেস্টি ছিল তরকারিটা, ছোলা আলুর তরকারি। আর এখানে একটা জিনিস দেখলাম যে এরা মূলোটা ভীষণ খায়, সব কিছুতেই দেখছি মূলো রয়েছে, মূলোর স্যালাড, তরকারিতেও মূলো দিয়েছে।
আমরা টিফিন করে নিলাম। আর এই যে এখানে মা আর দুই কাকু কাকিমা আছে, ওরা আর আসেনি, ওদের জন্য টিফিনটা প্যাক করে নিয়েছি, ওরা ওখানেই মানে হোটেলে খেয়ে নেবে। তো খুব ভালো ছিল পুরি আর সবজিটা, ছোলা আর আলু দিয়ে খুব টেস্টি ছিল খাবারটা। তো যাই হোক, চা খাওয়া হলো, সব মানে টিফিন হলো। এবার এত খিদে পেয়ে গেছিলো সবারই। চলো এখন গিয়ে মাদেরকে খাবারটা দিয়ে দিই।
মাকে খাবারটা দিয়ে দিয়েছি, মা খাচ্ছে, মায়েরও খুব পছন্দ হয়েছে খাবারটা।
আর আমরা সবাই দেখো স্নান করে এখন রেডি হয়ে নিয়েছি, দুপুরে খাওয়া দাওয়া করতে যাব। সে কারণে মানে স্নান করে এত ফ্রেশ লাগছে, সেই সারা রাত ধরো ট্রেনের মধ্যে, তারপরে এতটা জার্নি করে এসে মানে এখানে এখন যে যে স্নান করলাম না, ভীষণ ফ্রেশ লাগছে। তো এখন যাব দুপুরে খাওয়া দাওয়া করতে, তারপর দেখা যাক তারপর কি করি, কি প্ল্যান, কি বলে সবাই। তো চলো আগে দুপুরে খাওয়া দাওয়াটা তো হোক, তারপরে দেখা যাচ্ছে কোথাও ঘোরাঘুরির জন্য যাই নাকি সবাই রেস্ট নেয়। চলো আগে খেয়ে আসি।
আমাদের হোটেলের রিসেপশানে যে দাদাটা রয়েছে, উনি বললেন একটা হোটেলের কথা, যে ওখানে যান, ওখানে খাবারটা খুব ভালো পাওয়া যায়। তো সেখানে আমরা এখন যাচ্ছি, বেশি দূর নয়, হেঁটে ওই মিনিট দশেক মতো লাগবে। তো সবাই মিলে সে কারণে হেঁটেই যাচ্ছি।
আমরা পৌঁছে গেছি হোটেলে। আমাদের হোটেলের একদম পাশেই এই লিট্টি চোখার দোকানটা। তো একজন বয়স্ক মানুষ এই উনুনের আঁচে কি সুন্দরভাবে দেখো লিট্টিগুলো বানাচ্ছে। প্রসেসটা আমি কোনোদিনও দেখিনি কিভাবে বানাই, তো আজকে দেখলাম ফার্স্ট টাইম। তো দেখে ভীষণই ভালো লাগলো, তো দাঁড়িয়ে দেখছিলাম। এখানে এসেছি যখন একবার তো এটা খেয়ে দেখতেই হবে। তবে এখন তো দুপুরের খাবার খাবো, পরে কোনো একটা সময় অবশ্যই এখানকার লিট্টি চোখা টেস্ট করব। তো দেখো কি সুন্দর সাজিয়ে সাজিয়ে করছে। খাবারের অর্ডার দিয়ে আমরা এখন সবাই ওয়েট করছি কখন খাবার আসে। আর হোটেলের স্পেসটা দেখো ভীষণই ছোট, আর সিস্টেমগুলো দেখলাম এখানকার একটু অন্যরকম। মানে চিকেন ভাত অর্ডার করলে শুধুমাত্র চিকেন আর ভাতই থাকবে, কোনো সবজি থাকবে না। সবজি ভাত অর্ডার করলেই একমাত্র সবজি থাকবে। তো এটা হচ্ছে আমার থালি, আমি মাছ ভাত অর্ডার করেছিলাম, তো শুধু মাছ আর ভাতই আছে। তো চলো খেয়ে নিই।
মাত্র ফিরলাম খাওয়া দাওয়া করে, তো এখন হোটেলে ফিরে এসেছি। কারণ হচ্ছে আমাদের কালকে আবার অযোধ্যা যাওয়া আছে। আমার হাজবেন্ড আর আরও যে দাদা আছেন আমার নন্দাই, ওরা গেছে বাস দেখতে। যাক, বাস দেখতে গেছে, মাঝরাত হোক কি রাত্রের বাস হোক কি ভোরের দিকের, কখন অ্যাভেলেবেল থাকে বা কোনটা করবে জানি না, ওরা সে কারণে গেছে। আমার বর আর আমার নন্দাই যে বাস ঠিক করতে। আমরা এখন হোটেলে ফিরলাম আর ওরা বেরিয়ে গেল বাস ঠিক করার জন্য। আজকে ওই কারণে হয়তো আর অন্য কোথাও যাওয়া হবে না বিকেলবেলা, কারণ রাত্রের বাস যদি হয় তাহলে তো আমাদের খাওয়া দাওয়া করেই তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। এখন কিছুই বুঝতে পারছি না, ওরা এলে তবে জানতে পারবো যে কটার বাস পেয়েছে বা কখন বাসে আমাদের যাওয়া হবে। তো কাল মানে দুদিন পরপর খুব হেট্টিক জার্নি আছে। কালকে অযোধ্যা, পরের দিন প্রয়াগ, তারপরে অবশ্য বাকি দিনগুলো, বাকি তিন চার দিন, তিরিশ তারিখ একত্রিশ তারিখ পর্যন্ত, একত্রিশ তারিখ হয়তো রাতের দিকে আমাদের ট্রেন, তো একত্রিশ তারিখ পর্যন্ত আমরা বেনারসেই আছি। সে কারণে বেনারসে যা যা দেখার সেগুলো হয়তো পরের দিকে আমরা দেখব, আগে সাইডের যে জায়গাগুলো যাওয়ার আছে সেগুলো ঘুরে নেব। তো এখন সবাই একটু রেস্ট নেব। এটা হচ্ছে আমাদের রুম, মায়ের রুমটা পাশেই আছে। মায়ের রুমটা, মা এখন মায়ের রুমে রেস্ট নিচ্ছে। আর তোমাদেরকে একটু দেখাই আমাদের রুমটা।
এই হচ্ছে আমাদের রুম, একটা বেড রয়েছে আর বেডের ঠিক মাথায় দেখো দেওয়ালের উপরে রয়েছে বেনারসের যে ঘাট, সেই ঘাটের একটা ছবি। এখানে সমস্ত রুমে বলো, রিসেপশানে, সব জায়গাতেই বেনারসের বিভিন্ন জায়গার ছবি দেওয়া আছে। প্রায় পাশে রয়েছে একটা ড্রেসিং টেবিল আর তার সাথে একটা চেয়ার। এখানে আমাদের লাগেজগুলো রেখেছি। আর এদিকে রয়েছে টিভি, যদিও এখনও চালাইনি। আর এখানে একটা ছোট ওয়ার্ড্রপ আছে যেখানে আমি লাগেজগুলো কিছু রেখেছি, জামা কাপড় রেখেছি।
তো চলো এখন একটু ঘুমিয়ে নিই, রাত্রে আবার হয়তো আজকেও সারা রাত জাগার আছে, চলো একটু রেস্ট নিয়ে নিই।
ঘুম থেকে উঠে এসেছি এখন বড়দির ঘরে। বড়দি সবারই জন্য কফি বানিয়েছে, এটা আমার কফি।
দারুণ হয়েছে। আমরা বাড়ি থেকে চিনিটা গুঁড়ো করে নিয়ে এসেছিলাম আর কফি কিনে নিয়ে এসেছিলাম, সাথে এই যে কাপ নিয়ে এসেছি। হ্যাঁ, তো খুব ভালো বানিয়েছে বড়দি কফিটা। চলো খেয়ে নিই গরম গরম।
কফি খেয়ে আমরা সবাই মিলে একটু বেরোলাম, সামনের এই রাস্তাটা দিয়ে একটু ঘুরে আসবো আর টুকটাক খাওয়া দাওয়া করবো সেই কারণে। ঘুরতে এসে দেখবে হোটেলে বসে থাকতে একদমই ভালো লাগে না, মনে হয় যতটা সময় হাতে আছে সবটা যেন ঘুরে নিতে পারি, আমার তো অন্তত তাই মনে হয়। কিন্তু বেনারস ঘাট থেকে আমাদের হোটেল অনেকটা দূরে, এখন যদি ঘাট ঘুরতে যাই তাহলে আবার ওদিকে আমাদের বেরোনো আছে, সেখানে দেরি হয়ে যাবে, তাই এখন আর গেলাম না। তাই মনে হচ্ছে যদি ঘাটের কাছাকাছি হোটেলটা হতো তাহলে টুক করে একটু ঘুরে আসতে পারতাম। দুপুরে আমরা যে হোটেলটায় খাওয়া দাওয়া করতে এসেছিলাম তার ঠিক অপোজিটেই ছিল এই তেলে ভাজার দোকানটা। তখনই আমরা দেখে গেছি অনেক কিছু তেলে ভাজার আইটেম এখানে ছিল। সব থেকে বেশি আমার ভালো লাগছিল দেখে এখানকার পেঁয়াজিগুলো, আমাদের ওখানকার মতো নয়, বেশ ঝুরঝুরে টাইপের একটা পেঁয়াজি। তো সেইটাই আমরা ভেবে রেখেছিলাম সন্ধ্যাবেলা খেতে আসবো, তো সেটাই অর্ডার করা হয়েছে। দেখো এক প্লেট এখন নেওয়া হয়েছে, ভীষণই ভালো খেতে পেঁয়াজিটা। তো এক প্লেটে মনে হয় হবে না, সে কারণে আর এক প্লেট অর্ডার করলাম, মানে নিমেষের মধ্যে শেষ হয়ে যাচ্ছে পেঁয়াজিগুলো। তো খুব টেস্টি খেতে, সাথে দিয়েছিল একটা লঙ্কার চাটনি, সেটা দিয়ে দারুণ লাগছিল খেতে। পেঁয়াজি খেয়ে আমরা এখন এসেছি পাশের দোকানটায় একটু চা খাবো বলে। তেলে ভাজার সাথে চা না হলে হয় বলো তো? এখানকার চাটাও না ভীষণ ভালো বানায়, একদম ঘন দুধের কড়া করে চা, যেরকম চা আমি পছন্দ করি। এই যে আমার চা, চলো চাটা খেয়ে নিই। হোটেলে ফিরে অযোধ্যা যাওয়ার জন্য একটা লাগেজ হয়েছে ছোটো মতন, সেটাকে গুছিয়ে নিলাম। ওষুধপত্র টুকটাক যা যা জিনিস লাগে এই ছোট্ট ব্যাগটাতে নিয়ে নিয়েছি। এবার রেডি হয়ে নেব। দেখো বন্ধুরা, আমি একদম রেডি হয়ে নিয়েছি। এই ড্রেসটা আজকে পরেছি, কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। তো চলো ঝটপট করে এবার বেরিয়ে পড়ি।
এর ওপরে সোয়েটার পরে নেব। তো চলো, সবাই মোটামুটি বেরিয়ে গেছে, এবার বেরোই। দুটো ছোটো ছোটো লাগেজ করেছি, চলো বেরিয়ে পড়ি, যেন ভালোভাবে দর্শন করে আসতে পারি অযোধ্যায়। জানি না এই সময় কেমন ভিড় হবে, কি হবে, কোনো আইডিয়া নেই। এটাই ঠাকুরকে ডাকছি যেন যে কাজে যাচ্ছি ভালোভাবে ঠাকুরের দর্শন করে যেন আসতে পারি।
সোয়েটারটা পরে নিলাম, বাইরে যা ঠান্ডা, বেশি স্টাইল করতে গিয়ে বাইরে এসে আবার জ্বরের মধ্যে পড়বো। তো চলো এবার বেরিয়ে পড়ি। দিনের বেলা যে হোটেলে আমরা দুপুরের খাওয়া দাওয়া করেছিলাম সেখানে আবার এসেছি রাতের খাওয়া দাওয়া করব বলে। এখানে খাবারটা বেশ ভালোই ছিল, সে কারণে রাত্রেও আমরা সবাই চলে এসেছি এখানেই খাবো বলে। খেয়ে দিয়ে তারপরে বাসে উঠবো। তো বেশি কিছু খাবো না, হালকা করে খাবো। এমনিতেই তো বাসে উঠলে আমার আবার ভীষণ গা গোলায়। খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি যেখান থেকে আমাদের বাস ছাড়বে সেখানে। আর এই যে সাদা বাসটা দেখছো, এটাতে করেই আমরা অযোধ্যা যাব। বেনারস থেকে অযোধ্যা বাসে যেতে মোটামুটি পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা সময় লাগবে। তো বাসে উঠে আমরা এখন বসলাম, যেরকম সিট নাম্বার সেই অনুযায়ী সবাইকে বসতে হচ্ছে। এখনও সবাই এসে পৌঁছোয়নি সামনের সিটগুলো, সে কারণে এখনও দেখছো পুরো ফিল আপ হয়নি। সবাই আস্তে আস্তে আসছে, সবাই এসে পৌঁছলে তারপরই বাস ছাড়বে। আর মাকে এই যে জানলার একটা ধারে দিয়ে দিয়েছি, যাতে শরীর টরীর খারাপ করলে জানলাটা একটু খুলতে পারে। আমারও বাসে ভীষণ শরীর খারাপ করে, কিন্তু বেশি জানলার ধার তো পাওয়া যায়নি। আমাদের বাস ফাইনালি ছেড়ে দিয়েছে, এখন সাড়ে এগারোটা মতো বাজছে। অযোধ্যা পৌঁছতে হয়তো ভোর হয়ে যাবে। তো এই ফার্স্ট টাইম আমি রাত্রেবেলা বাসে করে কোথাও যাচ্ছি। এর আগে বহুবার ঘুরতে গেছি রাতের ট্রেনে, কিন্তু বাসে করে কোথাও যাওয়া হয়নি। তো একটা নতুন অভিজ্ঞতা হবে। এই পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা ঘুমিয়ে কিংবা ফোন দেখে বা গান শুনতে শুনতেই কাটিয়ে দেবো। তো চলো বন্ধুরা, ভিডিওটাও এখানে শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আবার চলে আসবো নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।